Hello everyone, Shatarup's Glam Beauty Makeup Studio and Hair World থেকে আমি শতরূপা। গতকাল আমার কাছে মেসেজ আসে কলকাতার শ্যামবাজার থেকে, যেটি করেছিলেন ওভিয়া দিদিভাই। আমার একটি উইগ পরা ছবি দেখে ওনার ভীষণ পছন্দ হয়, আর সেই অনুযায়ী উনি বুক করে দেন এই উইগটি। তো দিদিভাই বলেছিলেন যে প্যাকিং করার আগে যেন ওনাকে একটা ফটো তুলে অন্তত পাঠাই। তো ভাবলাম ফটো না দিয়ে একটা ভিডিওই করে দিই। তো দেখো এখানে দুটো ইলাস্টিক রয়েছে, পুরো হেয়ারটাই কিন্তু, এই যে অনেকে ভাবে যে মাথা থেকে খুলে যাওয়ার ভয় আছে, না, এগুলো খুলে যাওয়ার ভয় নেই, কারণ এগুলো টুপির মতন আর ইলাস্টিকের মাধ্যমে কিন্তু বসে থাকে। আর দেখো আমি তো ভুরু আঁকিনি, তাও দেখো কতটা ন্যাচারাল লাগছে দেখতে, আর সত্যি ভীষণ ভালো, এর কোয়ালিটিটা মানে দারুণ। দিদিভাইয়ের কেমোথেরাপির পরে অনেক চুল ঝরে যায়, এখন ধরতে গেলে কিছুই নেই মাথায়, তাই ভাবলেন যে একটু সুন্দর দেখানোর জন্য অন্তত একটা উইগ কিছুদিনের জন্য নেওয়া যেতেই পারে।
চলো প্যাকিং করবো এবারে।
তো সেজন্য উনি আমাকে পেমেন্ট করে দিয়েছিলেন। তো আমি ভাবলাম যে আজকে প্যাকিং করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে যতটা রেড রেড লাগছে এরকম কিন্তু নয়, এটা ব্ল্যাক কালার ছিল, মানে ন্যাচারাল ব্ল্যাক, মানে জেড ব্ল্যাক নয়, যেরকম আমরা কাজল পরি সেরকম নয়। লাইটের জন্য হয়তো কালারটা চেঞ্জ লাগছে, যাই হোক। তো আমি কিন্তু বাড়ি থেকেই সমস্ত কিছু করি, প্যাকিংটা কিন্তু আমার নিজের হাতেই করা, আর লেখা সমস্ত কিছু আমি নিজেই করি। আর জানো তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আজকে আমার কাছে একজন কাস্টমার এসেছিলেন, উনিও মানে ক্যান্সার আক্রান্ত। খুব অদ্ভুত লাগলো একটা কথা জেনে। উনি আমাকে বললেন যে জানো, আমি যখন ডাক্তার দেখিয়েছি উনি বলেছেন যে এখন এমন একটা ওষুধ বেরিয়ে গেছে যার জন্য কেমো দিলেও ওই চুলটা আর উঠে যায় না। আমি বললাম যে তাই নাকি, এরকম আবার সত্যি কি হয়? তারপর যখন আমি ওনাকে উইগ পরাচ্ছিলাম তখন আমার হাতেই ওনার চুলগুলো উঠে আসছিল। মানে একটা ডাক্তার হয়ে কি করে মিথ্যে কথা বলতে পারে? এমনিতেই তো যারা এমনিতেই তো যারা কেমো নেন তাদের কতটা মানসিক দিক দিয়ে চাপ পড়ে সেটা কিন্তু আমরা সকলেই জানি। আমাদের সকলেরই খুব প্রিয় জিনিস হলো চুল, আর সেই চুল যখন আমরা হারিয়ে ফেলি তখন কিন্তু একটা ডিপ্রেশন চলেই আসে। তো সেখানে একজন ডাক্তার, উনি কিন্তু মহিলা ডাক্তার, কি করে পারলেন আমি জানি না এই মিথ্যে কথাটা বলার জন্য। সত্যিটা বলার যদি সাহস না থাকে তাহলে উনি ডাক্তারি করছেন কেন, সত্যি আমার জানা নেই। মানে আমার খুব ইচ্ছে যে ওনার নামটা প্রকাশ করতে, কিন্তু আমার যিনি কাস্টমার আছেন আমি চাই না যে ওনার ব্যাপারটা সকলের সামনে চলে আসুক, তো আমি ওই জন্য ওনার ভিডিওটাও আমি নিইনি। মানে কেমো নেবার পর অনেক মানুষ এসেছেন আমার কাছে, কিন্তু আমার হাতে যখন কারোর চুল উঠে আসছে এই জিনিসটা ভীষণ প্যাথেটিক, মানে জাস্ট ভাবা যায় না। যাই হোক, আমার প্যাকিং দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই আমি প্যাকিং করি। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। Love you and tata.